আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের মাঝে যে সেট ও ফাংশন 2024 বোর্ড কোশ্চেন শুরু করেছিলাম, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনাজপুর বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখো এবং সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আমি অঙ্ক করার সময় তোমরা যদি খাতা কলম নিয়ে আমার সাথে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কি করবা, একবারে মুখস্থ হয়ে যাবে বা করতে পারবা তোমরা, তোমাদের আর পরীক্ষার সমস্যা হবে না আশা করি। তো এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো এখানে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ সেটে দেখো এই উপাদানগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা এ সেটটিকে কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, কেমন? তাহলে দেখো এ সেটের এটা দেখো আছে এক্স, এক্স এর একটা এলিমেন্ট এন যা স্বাভাবিক সংখ্যা এবং এত দেওয়া আছে। তাহলে আমরা দেওয়া আছেটা একটু লিখে নিই, কেমন? দেখো এটা দেওয়া আছে এত, তাহলে এখানে দেখো এখানে আমরা উপাদানটা নিয়ে আসবো, এই উপাদানটা এখানে x square 5x plus 6 সমান সমান 0। তাহলে দেখো এটা আমরা মিডল ব্রেক করতে পারি। মিডল ব্রেক করলে কত আসে দেখো, এখন 6 আছে, 3 দুগুণে 6, এটা খুব সহজ একটা মিডল ব্রেক আছে। 3x plus minus 2x, কারণ এখানে মাইনাস 5 আছে, প্লাস 6। তাহলে এখানে দেখো তুমি যদি এক্স কমন নাও তাহলে এক্স থাকে এত মাইনাস 2x, এখানে দেখো মাইনাস মাইনাস মাইনাসে গুণ হলে মাইনাস 3 0, ঠিক আছে? বা এক্স সমান সমান এত, এক্স মাইনাস সমান সমান এত সমান সমান 0 হয়। এখানে দেখো মিডল ব্রেক তোমরা অবশ্য সবাই জানো, মিডল ব্রেক দেখো এর নিয়ম হলে এই 6 কে এমন ভাবে ভাঙাইবা যাতে যোগ বিয়োগ করে কত হয় তোমার মাইনাস 5 আসে। দেখো 3 দুগুণে 6 নামাইছি, এটাও মাইনাস এটাও মাইনাস, এটা যোগ করো দেখো মাইনাস 5 আসবে, আবার গুণ করো 3 দুগুণে 6 এখানে প্লাস 6 আসছে, ঠিক আছে? এখানে দেখো এখান থেকে আমরা কমন নিয়ে এই দুইটা থেকে একটা হচ্ছে এক্স থাকে, এখানে 3 থেকে এক্স চলে আসে, 3x রয়েছে, 2 কমন নাও, 2 থেকে যদি এক্স 2x থেকে এক্স 2 কমন নিলে এক্স থাকে, আর এখানে প্লাস মাইনাস মাইনাস, আর এটা ভাগ করে 3 আসবে। তাহলে দেখো এই দুইটা মিলে একটা আসছে আর এটা মিলে একটা আসছে। তাহলে এখন দেখো হয় অথবা যদি আমরা যাই, হয় এক্স সমান সমান 3 সমান সমান 0, এক্স সমান সমান 3, অথবা এত বা এক্স সমান সমান 2। তাহলে দেখো এ এর সেট আসতে, এ এর সেট আসতে আসতে কত, সুতরাং তালিকা পদ্ধতিতে এ সমান সমান আসতেছে কত 2 3, ঠিক আছে? দেখো এটাই ছিল আমাদের খ নম্বরের তালিকা পদ্ধতির অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে দেখো খ নম্বর আমাদের কি বলেছে, খ নম্বর বলেছে দেখো সেই দেখাও যে পি এখানে বি ছেদক সি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে দেখো বি ছেদক সি এর উপাদান সংখ্যা। তাহলে দেখো এখানে বি এবং সি এবং বি এবং সি এই দুইটা মান আমাদের অবশ্যই লাগবে। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা বি এবং সি এর দুইটা মান বের করে নিই, কেমন?
দেখো এখানে দেওয়া আছে বি সমান সমান এক্স এলিমেন্ট এন, যা স্বাভাবিক সংখ্যা, এক্স এর মৌলিক সংখ্যা এবং এক্স দেখো যেটা সর্বোচ্চ কি আছে তোমার 11 পর্যন্ত হবে। তাহলে দেখো এর নিচে মৌলিক সংখ্যা কত আছে, যেহেতু এর মৌলিক সংখ্যা আমরা পাচ্ছি কত, দেখো 2 3 5 7 এই কটা দেখো, তারপর আসছে কত 11। যেহেতু এই মৌলিক সংখ্যা তাহলে বি সেটের উপাদান সংখ্যা কত আছে এখানে তোমার 2 3 এবং 5 7, যে 2 3 5 7, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের আরেকটা মান দেওয়া আছে, সেটা হলো কি সির মান, এবং সির মানটা আমরা লিখে নিই এবং সিটটা এখানে দেওয়া আছে পুরোভাবে। দেখো সিটটা দেওয়া আছে হলে আমরা দেখলাম 3 4 5 7 9, ঠিক আছে। এখন দেখো এই দুইটা উপাদানের মধ্যে আমাদের বের করতে হবে কি ছেদক সেট। ছেদক সেট আমাদের বের করতে হলে এখানে দেখো এখন বি ছেদক সেট সি, তাহলে দেখো এই দুইটার মান যদি আমরা এখানে নামাই তাহলে আসছে কত আমাদের বির মান হলে 2 3 5 7, সির মান হলে 3 4 5 7 9। দেখো এই কটার মধ্যে দেখো যেটা যেটা মিলছে কোনটা কোনটা মিলে এখানে দেখো, তাহলে এখানে মিলতেছে কত 3 3 নামাও 5 7। দেখো এখানে তিনটা উপাদান আমাদের মিলে যায়, কিন্তু আর যেগুলো মিলবে না সেগুলো আসবে না, এটা তোমরা জানো সেটের উপাদানগুলো। তাহলে দেখো এখন এখানে আমাদের যেহেতু এটার উপসেট বের করতে বলছে, আমরা প্রশ্নটা আরেকবার দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো এই যে সির মানটা এখানে দেওয়া আছে এবং বির মানটা কিন্তু আমরা বের করে নিয়েছি। এখন দেখো এখানে এই যে এটার উপসেটটা আমরা বের করব, ঠিক আছে, পি বি সি ছেদক সি এর উপসেটগুলো আমরা বের করব। তাহলে চলো দেখি, দেখো এইটার উপসেটগুলো আসছে কত, তাহলে প্রথমে ফাঁকা সেট দাও, তারপর দাও প্রথমে এখানে দেখো আমরা এলিমেন্টগুলো এই যে এখান থেকে নিয়ে নিই, এই যে দেখো প্রথম আছে কত 3 5 7, তারপর আসতেছে 3 5, তারপর তুমি নিতে পারো 3 7, তারপরে নিতে পারো তুমি, তারপরে কত আছে দেখো 3 7, তাহলে 5 7, তারপরে তিনটা এই পদানি নিয়ে নাও। দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে আমরা জানি তিনটে থাকলে 8টা উপাদান থাকে এখানে। তাহলে এখন দেখো এখন আমরা অনায়াসে এটা বের করতে পারি। তাহলে এর উপাদান সংখ্যা দেখো এখানে বি ছেদক সি এর উপাদান সংখ্যা কত ছিল? দেখো n সমান সমান 3 ছিল এবং বি এত এর উপসেটগুলা, এর শক্তি সেট বা উপাদানগুলা, এর উপাদানগুলা উপাদান সংখ্যা কত বের হয়েছে? 8। ঠিক আছে, তাহলে দেখো 8 এ কিভাবে লেখা যায় 2 3 যা এত এনকে কি করে সমর্থন করে। দেখো এখানে 3 আসছে, এখানে 3 আসছে। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে পি এত এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। ঠিক আছে, দেখানো হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বিন্দু মাত্রা এটা সমস্যা থাকে অবশ্যই অবশ্যই নক করবা, কারণ এই অঙ্কটা তোমাদের এই পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা বিগত বছরও আসছে। তো কোথাও সমস্যা হলে অবশ্যই অবশ্যই নক করবা। ঠিক আছে, তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে এখানে ফাংশন এত এর মান নির্ণয় করতে বলছে, যেখানে ফাংশন এত দেওয়া আছে। এটা খুবই একটা সোজা অঙ্ক। তাহলে আমরা দেওয়া আছে এটা শুরু করে এই ফাংশন 1/x এর মান বের করব। ঠিক আছে, তাহলে চলো আমরা খুব সহজে করে ফেলি এটা। দেখো আমাদের দেওয়া আছে এটা, তাহলে আমরা এখানে কি করতে পারি, সুতরাং দেখো আমরা 1/x এটার মান যদি আমরা নেই 1/x এটা বসাই, তাহলে দেখো এখানে x এর যতগুলো উপাদান আছে সেটা এখানে বসাই দিব আমরা। তাহলে এখানে 3 আসছে, এখানে দেখো x বসাই দাও প্লাস 1, এখানে 3 আছে, এখানে 1/x square বসে দাও মাইনাস 1। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, 1 এর সাথে 3 গুণ করলে 3x square plus 1 বসে, আবার এটাও তাই 3x square minus 1 বসে। তাহলে দেখো আমরা যদি এখানে এটা লসাগু নিই x square, তাহলে এখানে থাকতেছে কত 3 plus x cube sorry x square, আবার এখানে দেখো এক্স স্কোয়ার নাও 3 মাইনাস এক্স স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এইটা যদি আমরা ই করি, তোমরা জানো এটা ভাগ চিহ্ন, তাহলে এটা আমরা উপরে নেই, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার এটা উল্টা যায় এক্স স্কোয়ার আর এখানে 3 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি কাটা যায় তাহলে নিচে থাকতেছে কত মাইনাস 3 মাইনাস এক্স স্কোয়ার, উপরে আসছে তোমার 3 প্লাস এক্স স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এইটা আমরা এই মানটা আমরা বের করে পেলাম। এখন দেখো আমাদের যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে আমরা তুলে নেই প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি আসছে কত আমাদের, যে আগে দাগ দাও, তাহলে এখানে আসছে ফাংশন 1/x square এখানে দেখো plus one function one minus x square, তাহলে দেখো ফাংশন টু, ঠিক আছে। এখন দেখো এই দুইটা প্রদত্ত রাশি আমাদের, তাহলে এখানে দেখো আমরা মান যদি বসাই তাহলে এখানে এইটুকুর মান কত আমাদের আসছে 3 plus x square, 3 minus x square, এখানে দেখো প্লাস ওয়ান, এখানেও সেম টু সেম নামাও, এটা স্কোয়ার দাও, এখানে কিন্তু মাইনাস টু আছে, কেমন। তাহলে দেখো আমরা যদি এখানে এটা নামাই এবং উপরে লসাগু করি তাহলে লসাগু আসতেছে 3 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে 3 প্লাস এক্স স্কোয়ার থাকে। এখানে দেখো যেহেতু উপরেরটা প্লাস তাহলে এখানে যা আছে এটা বসাও। আবার দেখো নিচেরটা, দেখো নিচেরটা যদি আমরা লসাগু নিই 3 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে দেখো 3 প্লাস এক্স স্কোয়ার আসে মাইনাস এই টু যে এই দুইটার সাথে গুণ হয়, তাহলে আমরা একটা লাইন একটু বেশি করি, 3 মাইনাস এক্স স্কোয়ার এটা কিন্তু 3, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা কি করব, এটার জন্য দেখো 3 এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারটা, তাহলে এখানে থাকছে কত আমাদের 6, আর এখানে থাকছে কত দেখো 3 এক্স স্কোয়ার, তাহলে এখানে থাকতেছে 3 plus x square minus 6, তিন দুগুণে এই যে এটা 3, তিন দুগুণে 6, মাইনাস মাইনাস প্লাস তোমার এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি এটা আবার এখান থেকে শুরু করি তাহলে এটা দেখো আমরা উল্টাই দিব, তার আগে আরেকটা লাইন আমরা ই করে নিই, উপরে 6 3 এক্স স্কোয়ার, আর এখানে দেখো নিচে 3 x square 3 minus x square, আর এখানে আসতেছে 2 এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস 3। তাহলে দেখো এখন এটা আমরা উল্টাই দিতে পারি, 6 বাই 3 মাইনাস এক্স স্কোয়ার, এটা এখন ব্র্যাকেটে আমি একটু এটা উল্টাই দাও, দেখো 3 মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে আসতেছে 2 এক্স স্কোয়ার বাই 3, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটু দেখো, এখানে দেখো আমি একটা জিনিস মিস্টেক করেছি, এই দুই যখন গুণ দিয়েছি দেখো দুইটা কিন্তু এই যে এইটা 3 দুগুণ 6 হয়েছে, দুইটা এইটার সাথে চলে যাবে 2, তাহলে দেখো এখানে আসছে কি 2 এক্স কিউব এক্স স্কোয়ার, এখানে আরেকটা 3 এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে থাকবে কি তো আমাদের 3 এক্স স্কোয়ার, এখানে দেখো আমি 2 এক্স স্কোয়ার নামিয়ে ফেলেছি, এখানে 3 এক্স স্কোয়ার মনে থাকবো। তাহলে দুইটা এক্স স্কোয়ার আর এই যে একটা এক্স স্কোয়ার, এই দুইটা মিলে এখানে আসছে কি তিনটা এক্স স্কোয়ার। তাহলে এখানে দেখো আমাদের 3 এক্স স্কোয়ার, তাহলে দেখো এটা এটা যদি কাটো তাহলে আমাদের নিচ থাকতে 3, আর এখানে দেখো 3 এক্সটা যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকতেছে এক্স স্কোয়ার 1, ঠিক আছে। এক্স স্কোয়ার যদি 1 থাকে তাহলে যদি তুমি এখন কেটে দাও তাহলে এটা দেখো কত থাকে তো 3 দুগুণে 6, 2, তাহলে উপরে 2 নিচে এক্স স্কোয়ার এত, ঠিক আছে? এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানটায় দেখো আমি কিন্তু গোল করতে একটু করছিলাম, এই যে এখানে দেখো, এটা যদি আমি এখানে আবার তাও দেখাই দিই তোমাদের যে সমস্যা, এই দেখো 6, এই যে 2 এক্স স্কোয়ার, এই দেখো এখানে 2 এক্স স্কোয়ার আর হলো এক্স স্কোয়ার, তাহলে আসতেছে কত 3 এক্স স্কোয়ার মাইনাস এই যে এখানে 6 থেকে 3 চলে গেলে এটা, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। তারপর যদি কারো কোথাও সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থেকো, সবার শুভ স্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।